আপনি যখন শাশুড়ি হবেন, আপনার ছেলের বৌমা এসে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাহির করে দিবে। এটাই চলছে, এটাই বাস্তব। আপনি খোঁজ নিয়ে দেখুন, পৃথিবীর বুকে আসমানের নিচে জমিনের উপরে বর্তমান আপনার এলাকায় খোঁজ নিয়ে দেখুন, কোন কোন বাড়ির বউ যে তার শাশুড়ির সাথে খারাপ আচরণ করেছে, যখন পড়েছিল বৃদ্ধ ছিল, তার শাশুড়িকে দেখে নাই, অকথ্য ভাষায় কথা বলেছে, তার সাথে অন্যায় আচরণ করেছে, ওই বউ যখন শাশুড়ি হয়েছে দেখবেন ওই শাশুড়ি তখন পচে খসে খসে মেরে মরেছে। আমি এমন বহু প্রমাণ আমার কাছে রয়েছে। যে স্ত্রী মা বাবার সেবা করবে না, যে স্ত্রী মা বাবাকে লক্ষ্য করবে না, মা বাবাকে সেবা যত্ন করবে না, এই স্ত্রীকে জীবনেও কোনোদিন ঘরে আনা যাবে না। এই স্ত্রী আপনি যখন অসুস্থ হবেন, ওই স্ত্রী কিন্তু আপনাকে কশ্চিন কালেও কিন্তু দেখবে না। ওই যার খাসলাত যেমন, যদি একটি ঘরে ভালো স্ত্রী নিয়ে আসেন, আপনার বাবা মাকে সেবা করবে, আপনাকে সেবা করবে। আর যখন ওই স্ত্রী যখন আসবে, ও যে স্ত্রী আপনার মা বাবাকে সেবা করছে না, ও কিন্তু কারোর সেবা করবে না। এই জন্য যারা মায়েরা বোনেরা রয়েছেন, বোঝার চেষ্টা করুন, আপনিও কিন্তু একদিন শাশুড়ি হবেন, আপনিও একদিন কারো মা হবেন। আজকে যদি আপনার শাশুড়িকে, আপনার শাশুড়ি মাকে যদি আপনি যদি অকাট্য ভাষায় কথা বলেন, আপনার শাশুড়ি মাকে যদি আপনি যদি সুন্দর আচরণ না করেন, তার প্রতি যদি রেগে যান, তার বিরুদ্ধে নিন্দা গিন্দা গেয়ে থাকেন, আপনার শাশুড়ির বিরুদ্ধে যদি আপনি যদি বিভিন্ন ভাষায় কথা বলতেছেন, তার সাথে যদি আপনি ঝগড়া করেন, মনে রাখার চেষ্টা করবেন, আপনি যখন শাশুড়ি হবেন, আপনি যখন শাশুড়ি হবেন, আপনাকে তখন আপনার ছেলের শাশু ছেলের বৌমা এসে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাহির করে দিবে। এটাই চলছে, এটাই বাস্তব। আপনি খোঁজ নিয়ে দেখুন, পৃথিবীর বুকে আসমানের নিচে জমিনের উপরে বর্তমান আপনার এলাকায় খোঁজ নিয়ে দেখুন, কোন কোন বাড়ির বউ যে তার শাশুড়ির সাথে খারাপ আচরণ করেছে, যখন পড়েছিল বৃদ্ধ ছিল, তার শাশুড়িকে দেখে নাই, অকথ্য ভাষায় কথা বলেছে, তার সাথে অন্যায় আচরণ করেছে, ওই বউ যখন শাশুড়ি হয়েছে দেখবেন ওই শাশুড়ি তখন পচে খসে খসে মেরে মরেছে। আমি এমন বহু প্রমাণ আমার কাছে রয়েছে। এজন্য মায়েরা যারা রয়েছেন, বোনেরা যারা রয়েছেন, সাবধান হওয়ার চেষ্টা করুন। আপনার স্বামী কেন বলবে মাকে সেবা করো, আপনার স্বামী কেন বলবে মার সাথে তুমি সুন্দর আচরণ করো, মার প্রস্রাব পায়খানা পরিষ্কার করো। আপনাকে নিজেকে গিয়ে ভাবতে হবে যে ওটা আমার শাশুড়ি, ওটা তো আমার মা। সম্মানিত উপস্থিতি, পুরুষদেরও ভাবতে হবে তার শ্বশুর শাশুড়িকে। আপনার আপনি যদি আপনি চাচ্ছেন আপনার বাড়িতে এসে আপনার বউ তখন শুধুমাত্র আপনার মা বাবাকে সেবা করবে, আর আপনার শ্বশুর আপনার পাশ দিয়ে চলে যায়, নাক সিটকিয়ে এভাবে চলে যান, কথা বলা তো দূরের কথা, আপনি তার বাড়িতেও যান না, কোনোদিন দেখা হলেও সারা কোনো কথাই হয় না, তাহলে আপনার বউ তো আপনার আপনার বাবার সাথে এমন আচরণ করবে স্বাভাবিক। এজন্য স্বামী স্ত্রী যারা রয়েছেন, উভয় উভয়ের পিতামাতার প্রতি যখন উভয় সম্মান প্রদর্শন করবেন, তখন কিন্তু পিতামাতার সম্মান পরিবারের মধ্যে কিন্তু সুন্দরভাবে চলে আসবে।